ভাই আজকে ম্যাট্রেস কত টাকায় দিবেন?
ভাই ইতিহাসে প্রথমবার ম্যাট্রেস পাইবেন 1000 টাকায়।
মাত্র 1000 টাকায় ম্যাট্রেস।
1000 টাকায় সারা বাংলাদেশে এই প্রথমবার। পুরান ঢাকায় যেরকম কাচ্চি একবারে সত্য, 1000 টাকায় ম্যাট্রেসও সত্য।
আজকে পুরান ঢাকার বিখ্যাত ম্যাট্রেস মাত্র 1000 টাকায়
1000 টাকায় এক পিস ম্যাট্রেস শোরুমে আসবেন, এসে নিয়ে চলে যাবেন।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, কোনো কিছুর দরকার নাই। এই ভিডিওটা পারলে স্ক্রিনশট মেরে নিয়ে এসে দেখাইবেন, ম্যাট্রেসটা নিয়ে 1000 টাকা চলে যাবেন।
আচ্ছা ভাই, আপনারা কি কি ম্যাট্রেস তৈরি করেন ভাই?
আমরা বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস তৈরি করছি, সেখানে দেখা যায় সবচেয়ে যে ভালো কোয়ালিটির ম্যাট্রেস সেটা হচ্ছে এই যে এগুলা।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলোর মধ্যে নর্মাল কোয়ালিটি হয়, সেগুলো আমরা দেখাবো না।
জি,
এই যে এই কোয়ালিটিটা হচ্ছে ফুল রিবন্ড, এটা হচ্ছে নরম হবে। হ্যাঁ, আমার পায়ের নিচে যে ম্যাট্রেসটা আছে, হ্যাঁ এটার এক সাইড রিবন্ড দেওয়া হয়েছে, এই সাইডটা নরম।
নরম হবে। আচ্ছা, এটাও তো ভাই নরম অনেক। আচ্ছা,
তো যারা নরম ইউজ করতে চান, ঘুমায় আরাম চান, যেমন অল্প বয়সে হাঁটুতে ব্যথা, বেশি বয়সে কোমরে ব্যথা, সেক্ষেত্রে এই যে এই কোয়ালিটির ম্যাট্রেস নেবেন।
জি জি, আচ্ছা,
এই কোয়ালিটির ম্যাট্রেস এক পাশে শক্ত, এক পাশে নরম।
জি
তো এই নরম পাশটা আপনি ইউজ করতে পারবেন যখন আপনার ইয়াং বয়স যা ভালো লাগতেছে তখন, আবার ঘুরিয়ে দিলে এই পাশ শক্ত ইউজ করতে পারবেন।
জি,
এটা 6 ফিট বাই 7 ফিট 11,500, 5 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে ফুল অর্থোপেডিক, এই যে এখানে একটা বানানো আছে, ডক্টর সাজেস্টেড, মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, 11,500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet 10,500 টাকা।
জি, মানে যেটা ডাক্তাররা সাজেস্ট করে। হ্যাঁ, জি, ওকে,
আর এটা 10,500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet 9,500 টাকা।
জি,
কালার আছে মিনিমাম 20 থেকে 25টার উপরে।
20 থেকে 25টার উপরে।
হ্যাঁ, এই যে এইখানে কিছু আমরা কালার ডিজাইন দেখা দিই, এই যে কালারের কোনো শেষ নেই, যার যে ডিজাইন পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, আজকে যে অফারটা দিবেন, অফারটা কয়দিন থাকবে ভাই?
এই অফারটা শুধু এই মাসের জন্য ভাই, হ্যাঁ এক মাসের অফার।
মানে এক মাসের অফার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
Alhamdulillah enterprise.
Guys, আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে রয়েছেন শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমে যারা আসবেন, পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন, নাজিরা বাজার থেকে যারা কাছে খেতে আসে খুব কাছাকাছি একটা জায়গা, একবার হাইটা 2 মিনিটে চলে আসতে পারবেন, সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম।
আর কাচ্চির দামে আসছে কিন্তু ম্যাট্রেস নিয়ে যেতে পারবেন।
জি জি, কাচ্চির দামে আপনি ম্যাট্রেস নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ, রাস্তার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে যেখানে ম্যাট্রেসগুলো তৈরি হয়।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ, সরাসরি তৈরি হচ্ছে এখান থেকে, একবারে নিখুঁতভাবে তৈরি করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, মেশিনে প্রথমে কি রিবনগুলো কাটেন আপনারা?
হ্যাঁ, প্রথম হচ্ছে এইখানে আমি একটু কোয়ালিটিটা দেখাই, ভিতরে যে কোয়ালিটিগুলো হয়, এই যে আমাদের কিন্তু মূলত ফোমের এটা হচ্ছে শোরুম, ফোম এবং ম্যাট্রেসের। তো আমরা কিন্তু ফোম থেকে শুরু করে ম্যাট্রেস সব কিছু তৈরি করি। তো এই ফোমগুলো তৈরি করার ক্ষেত্রে কাটিংয়ে যেগুলো পড়া যায় ওগুলা কিন্তু এই ছোট ছোট রিবন তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে রিবন তৈরি করা হয়, যেটা আমরা ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রথম এই রিবনটা তৈরি করা হয়। জি জি, ফ্যাক্টরিতে যেটা দেখতে পাচ্ছেন একবারে টুকরা টুকরা হয় এই ফোমগুলো। টুকরা হওয়ার পরে এটা আঠা দিয়ে সুন্দরভাবে রাস্তার পেস্ট ঢালাই যেভাবে দেয় এইভাবে ঢালাই করে সুন্দরভাবে এরকম একটা রিবন তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো এই রিবন দিয়ে বিভিন্ন কোয়ালিটির হাই কোয়ালিটির ম্যাট্রেসগুলো, জি জি, হ্যাঁ ডিমান্ড অনুযায়ী, কারণ 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি,
এবং রিবনগুলো তো মেশিনে কাটা হয় কাস্টমারের ডিমান্ড অনুযায়ী। অনেকে দেখা যায় 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, অনেকে 12 ইঞ্চি ম্যাট্রেসও তৈরি করে, মানে যারা ফ্লোরিং করে।
12 ইঞ্চি পর্যন্ত করে। জি জি জি,
আচ্ছা, তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু রিবন তৈরি হয়, আশা করি একদম 100-তে 100 ম্যাট্রেসটা পাবো।
একবারে 100% 100-তে 200 পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
জি
তো ভাই কি কি ম্যাট্রেস তৈরি করতেছেন এখন?
হ্যাঁ, আমাদের যে ম্যাট্রেসের কোয়ালিটি দেখেন, একটা কথা আছে, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। এই ম্যাট্রেসটার ওয়েট আছে 40 কেজি।
আচ্ছা, কি বলেন ভাই, এটা বিশ্বাস হচ্ছে না।
এই যে এটা একবার 100%, আপনি একটু ওয়েটটা দেখবেন ভাই, একটু হাত দিয়ে ধরে দেখেন, এই 40 কেজি ওয়েট আছে।
40 কেজি। এটা কি ম্যাট্রেস ভাই?
এটা হচ্ছে অর্থোপেডিক। এই যে হ্যাঁ, ফুল অর্থোপেডিক বলতে এই যে মাঝখানের রিবন, দুই পাশে ফেল্ট।
আচ্ছা, ফুল অর্থোপেডিক। হ্যাঁ জি,
তো এইটা হচ্ছে মাজা কোমরে ব্যথা, যাদের দেখা যায় ব্যাক পেনের ওষুধ নিচ্ছেন অথবা ঘুমায় আরাম পাচ্ছে না, তাদের জন্য এই অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করা হয়েছে, বিশেষ করে বৃদ্ধদের জন্য।
হ্যাঁ জি, আচ্ছা,
বয়স অনুযায়ী কিন্তু একটা ম্যাট্রেস তৈরি করা হয়।
ওকে,
তো এই ম্যাট্রেসটা হচ্ছে এই জন্য 40 কেজি ওয়েট হবে, 100% কোয়ালিটি। প্লাস এই ম্যাট্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি।
জি, সর্বোচ্চ কোয়ালিটি।
এর উপরে যেগুলো দেখাইবে অনেক ফেক কোয়ালিটি, এখন 8-10টা কোয়ালিটি মানুষ দেখাচ্ছে, কিন্তু ওগুলো কোয়ালিটিতে শুধু নিজস্বভাবে বানাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু ডক্টর সাজেস্টেড।
হ্যাঁ রাইট, একদম 100% অর্থোপেডিক।
হ্যাঁ, 100% অর্থোপেডিক। তো এই ম্যাট্রেসের কিছু ফর্মুলা হচ্ছে, আপনি যখন একটা ম্যাট্রেস কিনবেন, এগুলো কিন্তু এরকম ভাঁজ করা যাবে, মানে ভাঙবে না, ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা জি,
তো এইটার ভিতরে যদি পি ফোম দেওয়া হয়, যেমন এটা হচ্ছে পি ফোম, সাদা একটা পি ফোম, তো এটা কিন্তু একটু হালকা হয়, এই যে হালকা, হ্যাঁ পি ফোম।
হ্যাঁ, পিফোম, জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পিফোমের।
এখন এইটা যদি আমি এইটা দিয়ে তৈরি করতাম তাহলে কিন্তু ম্যাট্রেসটা ভারী হয়ে যেত।
হ্যাঁ জি,
তো এইটা পুরাটা আপনি কীভাবে চেক করবেন, পুরো ম্যাট্রেসটা যদি এইভাবে হাঁটেন, কোথাও যদি আপনার একটু একরকম মনে হচ্ছে না, তাহলে ওইটা কিন্তু 100% এই কোয়ালিটিটা না।
হ্যাঁ জি,
তো এখন এই আমার নিচে যেটা রাখা আছে এটা কি কোয়ালিটি আমরা একটু দেখাই।
হ্যাঁ, চেক করার তো কোনো ওয়ে নাই, ওয়ে আছে?
হ্যাঁ, চেক করার ওয়ে আছে ভাই অবশ্যই। যে এই ম্যাট্রেসটা যে বানানো আছে এখানে, এটা এইভাবে জিপার খুলবেন, হ্যাঁ আপনি এবার এই দেখতে পারবেন 100% রিবন, দুই পাশে ফেল্ট।
হ্যাঁ, ও জিপার দেওয়া আছে, এই যে দেখেন 100% রিবন, দুই পাশে ফেল্ট। আচ্ছা
তো এইভাবে আবার জিপারটা লাগাইতে পারবেন, মানে প্রত্যেকটা ম্যাট্রেস আপনার এলাকায় গেলে চেক করতে পারবেন।
জি,
তো এই ম্যাট্রেসটা যে তৈরি হয়েছে এইটাকে বলে একের ভিতর দুই।
হ্যাঁ, আচ্ছা, 2 in 1,
তো এইটার এক পাশ হবে শক্ত, এক পাশ হবে নরম।
এক পাশে হবে নরম।
মানে এইটাকে বলে হচ্ছে অল্প বয়সে হাঁটু ব্যথা আর বৃদ্ধ বয়সে মাজা ব্যথা।
আচ্ছা,
তো হাঁটু ব্যথা যখন আসে আপনার, তো আপনি এখন ইয়াং আছেন, এই পাশটা ইউজ করবেন।
হ্যাঁ,
এই পাশটা ইউজ করলে কি হবে, এরকম একটা নরম ফ্লেভার হবে।
নরম ফিল আসবে।
যেমন এই যে এই দেখেন, হ্যাঁ এইখানে যে নরম ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ।
এই যে এইটা মানে পাড়া দিলে যেরকম বসে যায় আর কি।
তো এইটা যখন আপনার খাটের উপরে একটু বৃদ্ধ হয়ে গেছেন, মাজা ব্যথা করতেছে, কোমর ব্যথা, খাটের উপরে এইভাবে আপনি ম্যাট্রেসটা ঘুরে দিলেন, ঘুরে দিলে আবার যখন ইউজ করবেন শক্তটা ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, হুম হুম, জি, তখন শক্ত হবে। রাইট,
তো আমি একটু সরাসরি দেখাই দিই যে এখানে আমাদের জিপার করা আছে, এই যে একটু জিপারটা খুলে দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এক সাইডে হচ্ছে আর এক সাইডে হচ্ছে ফেল্ট।
এই যে এইখানে এক সাইডে রিবন্ড, আমরা একবার র মেটেরিয়ালস দিয়ে কিন্তু রিবন্ডগুলো তৈরি করি, আরেক সাইডে ফেল্ট।
হ্যাঁ জি,
তো এই ফেল্ট রিবনটা দিলে কী হয়, এই পাশটা দেখেন কতটা নরম।
নরম। হ্যাঁ
তো এখন ভাই আপনি একটা ম্যাট্রেস তৈরি করে পাঠালেন, আমি তো আর প্রবাস থেকে বানানো দেখতে পারবো না, পাঠানোর পরে আমি কিভাবে চেক করতে পারবো যে এটা 100% কোয়ালিটি?
জি, হ্যাঁ,
সেক্ষেত্রে ম্যাট্রেসের প্রত্যেকটা পাশে আপনি এক পা দুই পা করে এভাবে পাড়ায় যাইবেন।
মানে পাড়ায় দেখবেন যে এটা অরিজিনাল কিনা।
জি, তো গেলে কী হবে, প্রত্যেকটা জায়গা সেম থাকবে।
জি,
তো অনেকে ইট টাইলস একটু দেখা যায় ভারী করার জন্য ঢুকায় দিচ্ছে এখন বর্তমানে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এরকম করলে কিন্তু আপনি কোনো দুই নাম্বার ভেজাল আছে কিনা আপনি জানতে পারবেন।
জি,
তো এই ম্যাট্রেসটা আবার কিন্তু সম্পূর্ণ ভাঁজ করা যায়।
এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ভাঁজ করা যায়, ভেঙে যাবে না।
হ্যাঁ, এটার একটা বৈশিষ্ট্য, না ভাঙবে না, প্লাস মস্কাবে না। এখন এইটা কিন্তু ভাই গোল্ডেন আকিজের একটা ম্যাট্রেস, 50 বছর কোম্পানি ওয়ারেন্টি, কখনো সমস্যা হবে আপনি পাল্টায় আর একটা চেঞ্জ নিতে পারবেন, ঠিক আছে।
50 বছর গ্যারান্টি। আচ্ছা, ওকে,
প্লাস এটা যখন আপনি এই যে এরকম পারাবেন, এটা ভাঙবে না, প্লাস মস্কাবে না, এইভাবে বাইন্দাও নিয়ে যেতে পারবেন।
জি, ওকে,
আবার যখন আমরা ছেড়ে দেবো জায়গা কিন্তু চলে আসবে, দেখেন জি খুব দ্রুত চলে আসবে, তখন আপনি আবার এটা ইউজ করতে পারবেন।
আগের জায়গায় চলে আসবে। এই যে, ওকে, জি,
তো পিছনের সাইডটা আমরা পেলাম শক্ত, আরেকবার দেখাই।
হ্যাঁ, এই যে পিছনের সাইডটা শক্ত, হ্যাঁ,
হ্যাঁ, এটা যখন আপনি ঘুরে ইউজ করবেন তখন এই যে আপনি কিন্তু একটু হার্ড পাবেন।
এই যে দেখেন শক্ত, হ্যাঁ শক্ত,
হ্যাঁ, তো আমি যদি ভিতর সাইড আবার পাড়া দিই তাহলে কিন্তু এটা আবার হ্যাঁ নরমটা পাবেন।
নরম হয়ে যাবে। আচ্ছা, মানে এক সাইডে শক্ত, এক সাইডে নরম, 2 in 1 mattress.
হ্যাঁ, এই যে নরম, 2 in 1 mattress.
এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দাম যারা 6 ফিট বাই 7 ফিট নিবে এরকম সাইজের কিং সাইজের খাট, তাদের জন্য প্রাইস পড়বে অনলি 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 11,500 টাকা।
তো 11,500 কেন রাখছি, এগুলো কিন্তু ভাই কোয়ালিটি 100%। যে এখানে আমি একটু দেখা দিই ভিউয়ার্সদের, এই যে গোল্ডেন আকিজ অরিজিনাল গোল্ডেন আকিজ কোম্পানির যে ওনারের ছেলের ছবি এখানে দেওয়া থাকবে, হ্যাঁ এখানে গ্যারান্টিটা লেখা থাকবে, হ্যাঁ হাই কোয়ালিটি লেখা থাকবে।
এই যে দেখ, জি, 50 বছর, জি,
কখনো কোনো সমস্যা হবে আমাদের কোম্পানি থেকে আপনার রিপ্লেক্স নিয়ে যেতে পারবেন।
ওকে,
তো এখন দেখা যায় এই কোয়ালিটিটা 6 ফিট বাই 7 ফিট রাখছি 11,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট রাখছি মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা।
তো যেটা ফুল রিবন্ড, এই যে এখানে ফুল রিবন্ড আছে, হ্যাঁ ফুল রিবন্ড আছে, এটার প্রাইস রাখছি 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, পুরোটাই রিবন। হ্যাঁ, আচ্ছা,
5 ফিট বাই 7 ফিট মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ, এখন যেগুলো লোকাল কোম্পানি হয়, লোকালের মধ্যে যে পি ফোম অথবা এগুলো দেয়া নেবেন, হ্যাঁ দুই পাশে রিবন্ড মাঝখানে পি ফোম, এগুলো মোটামুটি 6 ফিট বাই 7 ফিট নিলে প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 7,500 টাকা।
হ্যাঁ, এই যে দুপাশে, জি, আচ্ছা, 7,500 টাকা।
আর এটা 6,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট 5,500।
ওকে,
এখন ভাই আপনি 3,000 টাকা একটা বড় ম্যাট্রেস পাবেন, সেটা আবার বাজ করা যাবে না, ভাঙ্গা যাইবে, ওটা কিন্তু আপনার হ্যাঁ নষ্ট হয়ে যাবে ককশিটের।
এটা কি ককশিটের?
তো ওগুলো আমরা বিক্রি করি না, আমরা দেখা যায় একবার হাই কোয়ালিটিরগুলো বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, বলছিলেন যে আজকে একটা অফার দিবেন 1000 টাকায় ম্যাট্রেস, এটা কি অফার?
হ্যাঁ জি হ্যাঁ, আজকে দেখা যায় আমাদের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে সবার কাছে যেন একটা ভালো জিনিস পৌঁছায় যায়। তো আমাদের ঢাকার মধ্যে অনেক ব্যাচেলর ভাইরা থাকে, একসময় আমরাও ব্যাচেলর থাকতাম, তো সেক্ষেত্রে অনেকে সিঙ্গেল ম্যাট্রেস প্রয়োজন হয়, সবাই চায় একটা হ্যাঁ স্টুডেন্টদের জন্য যে ভাই একটা অফার যদি পাইতাম ভালো হতো, তাদের জন্য বলবো আমাদের কিছু ম্যাট্রেস আছে সিঙ্গেল আমাদের বানানো তৈরি করা আছে, এই মাসের জন্য কিছু রাখা আছে।
স্টুডেন্টদের জন্য। হ্যাঁ হ্যাঁ, জি,
তো স্টক হয়তো খুব দ্রুত শেষ হয়ে যাবে, তারপর 2-4-5 দিন এই ভিডিও আপলোডের হয়তো সপ্তাহখানেকের মধ্যে যারা আইসা নিতে পারবেন, তাদের জন্য 1000 টাকা ম্যাট্রেসটা নিয়ে যাবেন।
অর্ডার করবে। হ্যাঁ হ্যাঁ, মানে সরাসরি দোকানে আসতে হবে নেওয়ার জন্য।
হ্যাঁ, মানে এটা আমরা কোনো লাভও রাখতেছি না, প্লাস হচ্ছে আমরা জাস্ট শোরুমে একটা মার্কেটিংয়ের জন্য এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, 1000 টাকায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, 1000 টাকায় একটা ম্যাট্রেস।
জি, এখন দেখা যায় আমরা কিছু কালার দেখা দিই ভাই, আমাদের কাছে কি কি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন ম্যাট্রেসটা বানাবেন তখন আপনার যে আপনার আসলে কোন কালারটা পছন্দ, সেক্ষেত্রে হ্যাঁ আমাদের কিন্তু অনেক কালার আছে।
জি, মানে কাপড়ের কালারগুলো, এই যে,
এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। আর একটা জিনিস খেয়াল করবেন, আমাদের ভাই কাপড়গুলো কিন্তু এই যে এইরকম ঢেউ সেলাইগুলো হয়, একটু মোটা টাইপের, ভিতরে কিন্তু কাপড়ের পেডিং থাকে মোটা।
হ্যাঁ, ওকে,
অনেকে পাতলা কাপড় দিচ্ছে, ওগুলো আমরা দেই না।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যেগুলো প্রিমিয়ামভাবে তৈরি হয়।
জি, ওকে,
আর আমাদের কিন্তু ফ্যাক্টরিতে প্রচুর কাপড়ের রোল রাখা থাকে, যারা চান সরাসরি চলে এসে আপনি বানাবেন হোটেলের জন্য অথবা ইসের জন্য, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
জি, আচ্ছা, সরাসরি ফ্যাক্টরির দামে কিন্তু ম্যাট্রেস ওনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন আপনারা।
অথবা জি, এছাড়া যারা প্রবাসে আছেন, Saudi Arab, Dammam, Mecca, Riyadh, Malaysia, যে যেখানে আছেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
আমি নিজেও ভাই প্রবাসে ছিলাম মালয়েশিয়াতে দীর্ঘদিন, যোগাযোগ করে নিলে অবশ্যই একটা ভালো জিনিস পাবেন।
জি,
তো একটা জিনিস গেলে পাঁচটা জিনিসের অর্ডার হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এখন আমাদের নতুন একটা অফার চলতেছে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, এছাড়া ওইদিকে বরিশালের দিকে অথবা এদিকে চট্টগ্রাম, রাজশাহী, যে যেখানে আছেন প্রতি সপ্তাহে একবার আমরা পিক আপ ছাড়ি।
জি, আচ্ছা,
তো যাদের দেখা যায় একবারে দুইতলা বাড়ি, একতলা বাড়ি কমপ্লিট করছেন, প্রচুর মাল লাগবে, 4-5টা ম্যাট্রেস লাগবে, ফোম কাভার লাগবে, তাদের জন্য আমরা একটা করে পিক আপ ছাড়ছি এখন প্রতি সপ্তাহে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যার লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। জি
আচ্ছা, ভাইদের কাছ থেকে তো ম্যাট্রেস দেখলাম, কেউ যদি ফোম কাভার নিতে চায় চাইলে কিন্তু ফোম কাভার নিতে পারবেন।
জি
এই যে দেখেন, ওনাদের শোরুমে অনেক অনেক ফোম এবং কাভার রয়েছে।
জি
ডিজাইন ফোম আছে, রেগুলার ফোম আছে, Chittagong design, Dhaka design, Sylhet design, সব ডিজাইন ফোম আছে, কাভারও নিতে পারবেন।
জি জি জি। এছাড়া আমাদের আরও যে আইটেম আছে, আরও যে যত কালেকশন আছে সব দেখার জন্য একটা ভিডিওতে তো সব সম্ভব না। কেউ যদি Alhamdulillah Enterprise লিখে সার্চ দেয় ইউটিউবে, আমাদের নিজস্ব চ্যানেল আছে, পেজ আছে, সেখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা পুরান ঢাকায় আসবেন, ম্যাট্রেস কিনবেন, সাথে বিরিয়ানিও খেয়ে যেতে পারবেন। কি বলেন ভাইয়া?
জি ইনশাল্লাহ।
একসাথে দুই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, একসাথে এক কাজে দুই কাজ।
অনেকে ঘুরতেও আসে, তো ঘুরতে আসলেও কিন্তু হ্যাঁ
ঘুরতে আসেন, হানিফ বিরিয়ানি আছে, কলকাতা কাচ্চি আছে, তারপর হচ্ছে নান্না বিরিয়ানি আছে, অবশ্যই খাইয়া যাবেন, নেওয়া যাবেন।
ভাইয়ের শোরুমটাও ঘুরে যেতে পারবেন।
হ্যাঁ, শোরুমটা ঘুরে যেতে পারবেন, খাওয়ার উদ্দেশ্যে আসলেও দেখা যেতে পারবেন।
ধন্যবাদ ভাইকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।